হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে। প্রথমে একটা হলুদ কালার দিয়ে শুরু করছি। দেখেন, এগুলো হোয়াইট গোল্ডের ভিতরে থাকছে। জামা, পায়জামা, ওড়না এবং এনারের কাপড় দেওয়া আছে। এটা থাকছে ওড়না। সবার পছন্দের ভাইরাল কালেকশন, এগুলো একবারে অফার প্রাইজে থাকবে। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, সেলোয়ারে কাজ হবে এরকম। দেখেন প্রত্যেকটা ওড়নাটা দেখেন, এত সুন্দর ওড়না, দুই পাশে এরকম কাটার করে ডিজাইন করে দেওয়া আছে, বড় ওড়না। এটা থাকছে চিননের ভিতরে, পেস্ট কালারের ভিতরে। এটা থাকছে সেলোয়ারের কাপড়, এনারটা ভিতরে দেওয়া আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর ওড়না, গর্জিয়াস। এগুলো একবারে অফার প্রাইজে থাকছে, একবারে রিজনেবল প্রাইস, মাত্র ১১০০ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। এটাও থাকছে চিননের ভিতরে। দেখেন কালারটা এত সুন্দর কালার, হালকা পেঁয়াজ কালারের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন এত সুন্দর, মাত্র ১১০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস। এটাও চিননের ভিতরে থাকছে, এটা লাল খয়েরি কালার। দেখেন জামাটা, ওড়নাটা অনেক সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা থাকছে হোয়াইট গোল্ডের ভিতরে, এটা থাকছে জাম কালার। দেখেন সেলোয়ারে কাজ আছে, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। এটা থাকছে মিষ্টি কালারের ভিতরে, এটা হোয়াইট গোল্ডের ভিতরে থাকছে, এটাও সেলোয়ারে কাজ আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। দেখেন এটার একটা কালার আছে, এটা মাস্টার্ড কালার, সেম ডিজাইনের কালার থাকছে, সেলোয়ারে কাজ থাকছে। এটা একটা অ্যাশ কালার থাকছে, একই ডিজাইনের কালার, তিনটা কালার। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের স্টক অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এটা একটা দেখেন জাম কালারের ভিতরে থাকছে, এত সুন্দর সুন্দর ডিজাইনের চলে আসছে এবারের হোয়াইট গোল্ড এবং চেননের ফোর পিস। ওড়নাগুলো দেখেন, কাজটা এত সুন্দর। এটা একটা রানী গোলাপ থাকছে, সেলোয়ারে কাজ আছে। এবার দেখাবো আমরা ওড়না। দেখেন ওড়নাটা এত সুন্দর, চতুর্পাশে বক্স করা আছে, পাট দেওয়া আছে, পুরো ওড়নার ভিতরেও কাজ করা দেওয়া আছে।
এটা একটা থাকছে মিষ্টি কালারের ভিতরে। যারা গর্জিয়াস কাজ পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। এটা সেলোয়ারের কাজ, এটা লেসটা খোলা আছে, এটা লাগিয়ে দিতে হবে। ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আর আমাদের থেকে যারা নিয়েছেন জানেন অবশ্যই এই কাপড়গুলো অনেক সফট এবং আরামদায়ক। এগুলো বাজারে অনেক রেট, 2000-এর উপরে নিতে হবে, সেখানে আমরা বিক্রি করি মাত্র 1100 টাকায়। দেখেন এটা একটা রানী গোলাপ কালারের ভেতরে, পুরো ওড়নাতে এত গর্জিয়াস কাজ আছে, সাদা সুতার কাজ। এটা একটা মাস্টার্ড কালার দেখেন, এটাও একই ডিজাইনের দুইটা কালার হবে। কালারগুলো অনেক সুন্দর। মাত্র 150 টাকায় ডেলিভারি চার্জ দিয়ে ঘরে বসে আপনার মনের মতো শপিংটা পেয়ে যাবেন। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে দেখেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা বাঙ্গি কালার থাকছে, এত সুন্দর গর্জিয়াস কাজ থাকছে দেখেন, প্রত্যেকটার হাতে কিন্তু কাজ হবে। এটা থাকছে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। টাকা এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই প্রাইস থাকবে 1100 টাকা। তো আর দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা দেখেন নতুন ডিজাইনের ভিতরে থাকছে, এটারও সেলোয়ারের কাজ আছে, ওড়নাটাও গর্জিয়াস থাকছে। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে, এটা চেনন জর্জেটের ভিতরে থাকছে দেখেন। ওড়নার চতুর্পাশে পার করে দেওয়া আছে, জামাটা গর্জিয়াস কাজ আছে, হাতাতেও কাজ হবে। এটা সাদা কালারের ভিতরে থাকছে, হোয়াইট গোল্ড, এটা হোয়াইট গোল্ড থ্রি পিস। এত কম রেটে আমরাই শুধু দিয়ে থাকি এত সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস। তো অফার প্রাইজের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা একটা রানী গোলাপ কালার, ডিজাইনটা এত সুন্দর। এটা একটা পেস্ট কালারের ভিতরে, হালকা পেস্ট, এটা চিনন জর্জেটের ভিতরে থাকছে, অনেক সুন্দর। ওড়নাটা দেখেন এত সুন্দর গর্জিয়াস।
এটা একটা দেখেন সুরমা কালার, এটা হোয়াইট গোল্ড থাকছে। ওড়নাটা সুন্দর দেখেন, এত সুন্দর ওড়না থাকছে, দুই পাশে পার করে দেওয়া আছে। এটা একটা চিননের খয়েরি কালারের ভিতরে থাকছে দেখেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, গ্রাম শহর যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। শুধু পছন্দ হলে আপনি অর্ডার দেবেন, ওই ঠিকানায় আপনাকে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা একটা মাস্টার্ড কালার দেখেন। জামার প্রত্যেকটা জামায় অনেক সুন্দর কাজ এবং হাতাতেও কাজ, কাজটা এত সুন্দর জামানো। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে। এটা একটা মিষ্টি কালার দেখেন। এটাই আমাদের লাস্ট কালেকশন। আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আমাদের শপ লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম।